ট্রাই টু ইম্প্রুভ ইউর স্পিকিং ইংলিশ কথা বলার দক্ষতাকে উন্নত করো ফুট দ্য সিরিজ ইন দ্য সান মরিচগুলো রোদে দাও ফেক্ট দ্য পিকচার ছবিটি রং কর ডু দ্য ওয় কুইকলি কাজটা তাড়াতাড়ি কর ডোন্ট ইম্পুডেন্ট অবাধ্য হইও না লেটস গো টু ফ্লাই চলো খেলতে যাই লার্ন টু লাভার অফ নরিজ জ্ঞান পিভাশ হতে শিখো অ্যাভয়েড ফাইন্ডিং ফল্টস ইন আদার্স ইন এভরি স্টেপ পায়ে পায়ে সবার ভুল ধরার অভ্যাস ত্যাগ করে অলওয়েজ রিমেম্বার টু ডু গুড ডেড সবসময় মনে রাখবে ভালো কাজ করার কথা ডোন্ট বি ইন সিনসিয়ার নিষ্ঠাহীন হবে না ডোন্ট আর্গু আননেসেসারলি উতর্ক করো না ডোন্ট গেট অ্যাগস্ট অহংকারী হবে না স্টপট্রিং লাইস মিথ্যা বলা বন্ধ করো বিয়া গুডলিসার ভালো শ্রোতা হও ইঙ্ক বিফর ইউ স্পিক ভেবে চিনতে বলো মাইন্ড ইওর ওন বিজনেস নিজের কাজ করো